দর্শক, আমি আজকে একেবারে যে জায়গায় বেগুন চাষ হয় সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এটার নাম হচ্ছে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা। এই জায়গাটিতে প্রান্তিক কৃষকেরা আজকে হচ্ছে এই বেগুনগুলো তুলেছে তার ক্ষেতে থেকে। এই ক্ষেত থেকে অনেক পাইকাররা এসে বেগুন কিনে নিয়ে যায় দেশের বিভিন্ন জায়গায়। আজকে আমরা জানবো এই বেগুনের দাম কত। তো চলুন কৃষকের মুখে এবং এখান থেকে যারা কিনছে তাদের মুখ থেকে শুনে আসি বেগুনের দাম কত।
6 টাকা সের বাগুন বেচলাম। বাগুন কামলার দামই ওঠে না, সার বিষ দিয়ে বাগুনের খুব দাম খুব কম। আজকে 80 মণ বাগুন তুলছি, তে কামলার দাম দিয়া কোনো কিছুই থাকে না। 6 টাকা সের বাগুন বেচলাম খেতে থেকে, একবারে খুবই দাম একবারে কম, পয়সাই ওঠে না।
6 টাকা কেজি। প্রায় আপনার 200 মন বাগুন কিনছি, এটা আপনার ঢাকা শহরে যাব। আপনার 2-3 মাসের এই জায়গাতে আমি বাগুন কিনতেছি।